বড় বউ, আমার ছোট আব্বাজানের পাতে কিছু নাই, ওই যে আস্তা মুরগিটা দাও।
জি আম্মা, দিতাছি।
দেখছো আমার পোলাটা একেবারে শুকাইয়া দড়ি দড়ি হয়ে গেছে গা।
মাছ খাবে?
আরে ছোট মিয়া খাও তো।
আমারই দিত কে? ছোট মেয়েরে দাও।
একটা মাছও দাও।
আম্মা জান, আমি তো আর পারতাছি না।
ভাইজান বেশি করে খান, এটা কিন্তু আপনার নিজের বাড়ি, এটা আপনার শ্বশুর বাড়ি না।
আরে মেজো, কার সামনে কি কইতাছো? কিছু কিছু মানুষ তো শ্বশুর বাড়ি যায় ঢোল বইরা খাইয়াও বদনাম কয়। এই যে তোমার বড় ভাইজান আমার বাপের বাড়ি যাইয়া 3 দিনে আজ তা একটা বাছুর খাইছে, তারপরও কয় হ্যাঁ বলে যত্ন আত্মি হয় নাকি।
আম্মা জান, আব্বা জান, খাওনের সময় বগর বগর কিন্তু আমার ভালো লাগে না। কি মান্দাতার আমল ওর বাপে কি না কি খিলাইছিল, এই নাটক খারাপ জীবন আমার হুনাই যাইতাছে। মনটা চায় আর বুড়ির পিঠে একটা পোস্ট দিয়া বুড়িগঙ্গা হালাই দিই।
দেখছেন আম্মা, আপনার পুতে কেমন ব্যবহার করতেছে আমার লগে।
আচ্ছা হইছে, কান্দন ছাড়ো, আমি তো তোমাকে দলেই আছি। আরে আল্লাহ, আমার পোলার কথা শুনে তুমি এরকম করতেছো, তোমার শ্বশুরের কথা শুনলে তো তবদা মাইরা যাইবা।
কি হয়েছিল আম্মাজান?
তোমার শ্বশুর যখন প্রথম আমাকে বাড়ি গেছিল না, লজ্জায় শরমে মনে করো খাইতে যায় নাই। তারপর অর্ধেক রাত্রে ওইটা কয় আমার খিদা লাগছে, আমারে খাওন দাও। মা গো মা, আমি খাওন পামু কই? তারপরে কি করছে জানো তোমার শ্বশুর?
কি?
আমাকে মুরগির কোয়ারে গিয়া মুরগি দইরাই না আমারে কইতাছে আমারে রান্না করে দাও আমি খাম। সেই রাত্রে মনে করো মুরগি রান্দা তোমার বাজান রে খাওয়াইছি। সকালবেলা উইঠা আমি সরমে আর বাঁচি না, সব আমার সরম দিতাছে আর কইতাছে স্বামীরে তুই খাতির যত্ন করিস না, খাইতে দিস না।
এই, তুমি তো দিন দিন বাতিলের খাতা গেতেছো গা। হ্যাঁ, পোলা বাইন যে বড় হইছে হিসাব আছে, কার সামনে কি কওয়া যায় বুঝো তুমি?
আব্বাজান বাদ দেন, আম্মা হচ্ছে তো বেডি মানুষ, এরা যে আমাকে কথা কইতাছে তাকে কিচ্ছা কি কম আছে নি কন তো? আপনার বৌমারে যখন আমি বাসুর ঘরে I love you করছি, নগদে ফিটকে পড়ে গেছে।
হ্যাঁ, তারপর যে তুমি আমার ডাকলা ভাইজান বাঁচাও বাঁচাও, তারপরে কি করছি, তারপরে আমি তোমার তো বাতাসার পানি দিতে দিতে তোমার বাসর ঘরে তো কাবার হয়ে গেছে, এটা কও না গেলা।
কোথায় কি কইতে হয় তোমার তো সেই সেন্সই নেই কা।
মায়ের স্বভাব পাইছে বুঝো না।
হয়েছে।
আসলে হয়েছে কি আম্মা, সে আমার বাসরেতে ঠিকই I love you কইছে, কিন্তু ধমকে সুরে কইছে না ভালোবাসা সুরে কইছে, আমি তো সেইটাই বুঝবার পারি নাই কা। আমি তো বলছি সে আমার ধমক দিয়ে কইছে, তাই তো আমি অজ্ঞান হয়ে গেছি গা। আচ্ছা ছোট শোনো, তুমি হয়েছে
ধরো ধরো ধরো।
মেজো ভাবি,
বেশি বেশি করে খাও, বুঝছো?
আরে ভাইজান,
মেজো ভাবি,
আম্মা তো তোমার লেগা নিজের হাতে মশলা বাইটা তারপর রান্না করছে।
মেজো ভাবি, আমি তো মানুষ, দৈত্য দানব না। আম্মা জান, 1 কেজি মাংস খাই ফেলাইছি, আমি আর পারতাছি না।
পারবা বাবা, পারবা, খাও।
আমি ছাড়া কি করছ তুই? হ্যাঁ, তোর এই বয়সে তো তুই পারদ খাইলে এটা বি হজম হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, আমি তো অহনো 4-5 কেজির নিচে খাওয়ারই পারি না, আর তুই 1 কেজিতে খাইতে হয়ে গেলি। বৌমা দাও তো পুরো বালতিটা পাতা ঢেলে দাও।
ভাবি ভাবি ভাবি।
খাও খাও। আরে কি হয়েছে আমার পোলা?
দেখছো, একটু খাওয়া পারে না, এর লেগে তো গোয়ার মাংস শুকায় যেতেছে।
কোন পরাণে বলবো আমি বধূ তোমায়, বধূ তোমায় ভালো বাসি। সাগর হতে একটি বিন্দু, সাগর হতে একটি বিন্দু, তার চেয়েও বা আরো বেশি। কোন পরাণে বলবো আমি বধূ তোমায়, বধূ তোমায়, বধূ তোমায় ভালোবাসি।
বাহ, খুব সুন্দর হয়েছে বাজান।
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে ভাই।
ভাবি, কতদিন হয়ে গেছে নাচ দাও না, উঠো আজকে কিছু নাচ দেবা, উঠো না।
পাগল হয়ে গেছে নাকি? আর আম্মা পাকা বুড়ি কয় কি শুনছেন? ছেড়ি, আমার কি এখন নাচন কুদনের বয়স আছে? তখন যখন তোর দুলহা আইব না তখন নাচ দিমু, একেবারে লজ্জা শরম ধুইয়া এমন নাচ দিমু সবতে বেহুশ হয়ে পড়া থাকবো।
ওই যে ওই যে ওই সরলা আইতাছে ফাগুন, তোরাই দুই কুল। আরে তোর রাজপুত্র সাদা ধব ধবে ঘোড়াই কইরা আইসা তোরে পঙ্খী রাজের নাহাল উড়াইয়া নিয়ে যাইবো।
কি কইতাছো ফুপু জান, আমি চিনি না জানি না, পঙ্কিরাজ করে আইবো আর আমি চলে যাবো, এই সব হইব না। আমি সিওর না হইয়া এই বাইক থেকে এক পাও বাইরে হইবো না, কয়ে দিলাম।
আম্মা কথাটা খেয়াল করছেন? আমগো সরলা কিন্তু এই বাসার তন যাইবো না, কারণ এই বাসার মধ্যে মন আটকায় গেছে। কি কইলো শুনলেন না যে বিয়া করেও যদি যাইতে হয় তাও যাইবো না।
ঠিক আছে, আপনারা বহেন, আমি একটু আইতাছি।
আব্বাজান, এত সরম পাওনের কোনো কিছু নাই, এরা সব মিলে মজা লইতাছে। তোমার এত সিরিয়াস হইয়া লজ্জা পাইতে হইব না, বুঝছো?